সে কি জানেন, আমার কলিগ লাবনী মিস, লাবনী মিস কি একটু দেখাবো? লাবনী মিস দেখেন, আমার লাবনী মিস কি খাচ্ছে। লাবনী মিস হচ্ছে ওটস খাচ্ছে। তো আমাকেও দিয়েছে, এই যে দেখেন আমাকে, এই যে স্কুলে আমরা স্কুলে আছি, কাপে করে ওটস সেও খাচ্ছে, যে তার এই বাটিটা দেখেন, এই যে খাচ্ছে সে, সে আমাকেও দিয়েছে। হ্যাঁ, তো আমি তাকে জিজ্ঞেস করলাম, লাবনী মিস আপনি কি খাওয়ার আগে খান নাকি খাওয়ার পরে খান? দুইজনে আমরা হাসতে হাসতে নাই যে তখন বললাম যে যদি খাওয়া যদি না খেয়ে যদি খান সেটা ঠিক আছে, কিন্তু এটা খাবো। উনি আমার মতে আসলে আমিও সেরকমই, আমিও ওটস খাই, তবে ওটস খাওয়ার আগেও কিছু খাই, খাওয়ার পরে হ্যাঁ হ্যাঁ দুইটা, হ্যাঁ এই কিছুক্ষণ আগে দুইটা মিষ্টি আস্ত, দুইটা বড় বড় বড়, কি নাম মিষ্টিটার নাম কি?
দুইটা মিষ্টি খাইছি। চমচম।
চমচম। আজকে আমাদের এসি উদ্বোধন ছিল, সেই উপলক্ষে বেশ বড় বড় বিগ সাইজ দুইটা, আমি ডায়াবেটিস রোগী, তারপরে দুইটা চমচম খেয়েছিলাম। লাবণী মিস তো হাসতে হাসতে মারাই যাচ্ছে, দেখেন তো অবস্থা, কি করবো ওনাকে, অবস্থা দেখছেন। তো এখন উনি হচ্ছে ওটস খাচ্ছে, আরে উনি বাবু মানুষ, উনি ওটস খাচ্ছে খাক, তা আমার এর মধ্যে জড়ানোর দরকার কি বলেন। তো এখন হচ্ছে সে আমাকে ওটস, ভাই রে ভাই, যেই ওটস দিছে না চিনি না কিচ্ছু না নুন তেল কিচ্ছু নাই,
আচ্ছা, ওটস থেকে ইয়া হয়ে গেল।
নুন তেল নাই, বুঝছেন? আপনারা মাইন্ড করেন না, ওটসে আবার তেল থাকে নাকি, জাস্ট আপনাদের হাসানোর জন্য বললাম। তো যাই হোক, সেই ওটস সে আমাকে দিয়েছে। এখন দেখেন আপা দেখেন, এই যে আপা দেখেন ভিডিও করতেছি, হ্যাঁ সে জিজ্ঞেস করলো আপনি কি খাওয়ার আগে খান না খাওয়ার পরে খান?
ও
উনি আপা, উনি আমার মতো আপা, উনি হচ্ছে ওটস খায়, খাওয়ার আগেও খায় পরেও খায় মাঝেও খায়।
আপনি কি
হয়ে গেল তো, লাঞ্চ তো এখানেই শেষ।
হ্যাঁ ওখানে কি কম খাবে?
না, আপনি খাবার দেখেই তো আমি খাইয়া
তো আমরা ওটস খাচ্ছি, ভিডিও করছি।
আপনি আপনার কথা মাত্র বলতেছিলাম যে আপা আসলে এক চামচ খাওয়াই দাও, আমাদের এটা খেয়ে বলবেন যান আপনার ওটস আপনি খান।
এখন এখন একটু পরে আমরা যাব হচ্ছে রেস্টুরেন্টে খেতে, একটু ভুড়ি ভোজ খেতে। আসেন কেন, আসেন না শুনেন।
এই জন্য খাওয়ার আগে ওষুধ খাইলো।
এখন আমরা এই যে এখনই এখনই এটা খেয়ে যাব, এটা খেয়ে আমরা যাব, সেইটা নিয়ে হাসতে হাসতে আমরা দুজনে শেষ, ঠিক আছে? লাবণ্য মিশে আমি, কারণ সে ওটস নিয়ে আসছে না, আমি তাহলে জিজ্ঞেস করলাম,
আপা আপনি আমার অপমান করতে, আপা ওটসের কথা ভুলেই আজকে দুইটা মিষ্টি খেয়ে ওটসের কথা ভুলে গেছে, এখন মনে পড়ছে যে আরে আমি তো চিয়ার ওটস ভিজায় রাখছিলাম, আপনার আশা দেখে মনে পড়ছে।
তাহলে বোঝেন অবস্থা, অবস্থাটা বোঝেন।
আল্লাহ কি অবস্থা
সে ওটস খায়, সাথে দুইটা আস্ত মিষ্টি খায়, বড় বড় চমচম মিষ্টি খায়।
দেখছেন
এখন যাবো রেস্টুরেন্টে খেতে আমরা, ওই খাওয়ার আগে একটু ওটস খেয়ে নিচ্ছি, বোঝেন না বিষয়টা? আমরা আবার ওটস খা, আমরা এমনি এমনি ওটস খাই না, ওটস খাওয়ার আগে ওই আগেও পিসে পিসে খাই। আমার অনেক বন্ধুরা বলে, এই ওটস খাবি তোর ওজন কমবে। তো আমি তারা জিজ্ঞেস করি খাওয়ার আগে না খাওয়ার পরে? এই যে এখন আমরা খাচ্ছি, এটা শেষ করে এখন দেখেন এই যে ওটসটা উনি কিন্তু সুন্দর করে বানিয়েছে, যে কলাও আছে সাথে, দেখেন এই দেখেন, দেখেন দেখাচ্ছি, কলাও আছে।
আপনি দেরি করে ফেলছেন আপা, নাহলে আপনারা খাওয়ার আগে একটু আপনি খেয়ে টেস্ট নষ্ট করতেন না।
জি না, আমি আমি বাসা থেকে সাগর কলা এনেছি, এনে অর্ধেক ফাহমিদাকে দিয়েছি, অর্ধেক আমি খেয়েছি।
ওয়াও,
তো যাই হোক, এখন
তখন আপনারা সামনে ছিলেন না।
দুই খালা মিলে খেয়েছেন, দুই খালা মিলে খেয়েছেন।
হ্যাঁ।
পরে যাই হোক, এই যে এটা খাচ্ছি এখন, এটা খেয়ে যাবো আমরা রেস্টুরেন্টে যাবো, ঠিক আছে? সেখানেও ভিডিও করবো। আপনারা ভালো থাকবেন। আজকে আজকের মতো বিদায় নিচ্ছি, শুভকামনা।